আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার ওইভাবে কি আমরা ভয় করি? আল্লাহ তাআলাকে যেভাবে অনুসরণ, আল্লাহ তাআলার বিধানগুলোকে যেভাবে মানা দরকার ওইভাবে কি আমরা মানি? রসুলের অনুসরণ যেভাবে করা দরকার ওইভাবে কি আমরা করি? অন্তরে ভয় আছে, কিন্তু যেভাবে আল্লাহ তাআলার বিধানগুলোকে বাস্তবায়ন করা দরকার সেইভাবে করি না। আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার এইভাবে ভয় করি না। এইভাবে ভয় না করার কারণে আমাদের অবস্থা এমন হয়েছে, এমনকি আল্লাহ তাআলাকে যে পরিমাণ ভয় করি একজন মাখলুককে আমরা এর চেয়ে বেশি ভয় করি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার তার চেয়ে বেশি ভয় করি কাকে? মাখলুক। ইমানের কি অবস্থা, ইমানের কি অবস্থা! এই জন্য আল্লাহ তাআলাকে সর্বোচ্চ কি করতে হবে? ভয় করতে হবে। তাহলে আমরা আজকে আলোচনা করবো তাকওয়া নিয়ে। এই তাকওয়া আমাদের অবলম্বন প্রত্যেকের করতে হবে। যেই পুরুষ তারও তাকওয়া থাকতে হবে, যে নারী তারও তাকওয়া থাকতে হবে। যেই পুরুষ সেও জান্নাতে যাবে, যে মহিলা সেও কি যাবে? জান্নাতে যাবে। এজন্য রাসূল হাদিসের মধ্যে বলছেন, আতাদরুনা মা আকতারু মা ইউদখিলুন নাসাল জান্নাহ। ও আমার সাহাবীরা, কোন জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতের দিকে নিয়ে যাবে, মানুষকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে, তোমরা জানো কি? তোমরা জানো কি? সাহাবায়ে কেরাম বললেন, না জানি না। তখন আল্লাহ রাসূল বললেন, তাকওয়াল্লাহ, আল্লাহ তাআলার ভয়, ওয়া হুসনুল খুলুক। দ্বিতীয় নাম্বার বলেছেন যে মানুষের যে আখলাক চরিত্র আছে, এটা যত আখলাক চরিত্র সুন্দর হবে সে তত বেশি জান্নাতের দিকে অগ্রসর হবে। তাকওয়া নাই, আখলাকও নাই, তা আছে কি? কিছুই তো নাই, সব কি হারিয়ে ফেলেছে, সব শেষ। এই জন্য এই দুনিয়া থাকার জায়গা নয়। যার থেকে যে যত বেশি তাকওয়া নিয়ে অগ্রসর হবে সে তত বেশি জান্নাতের দিকে অগ্রসর হবে, তত বেশি কি হবে? জান্নাতের দিকে অগ্রসর হবে। আমরা বলি আমরা তো গ্রামের মানুষ, আমাদের ভিতরে তাকওয়া কি থাকবে? তাকওয়া থাকবে হুজুরদের মধ্যে, কারণ হুজুরা তো হুজুররা তো মাদ্রাসা পড়ছে, কোরআন হাদিস জানে, এই জন্য তাকওয়া তাদের ভিতরে থাকবে, ভয় তাদের ভিতরে থাকবে, হালাল হারাম থেকে তারা বাঁচবে। আমরা কেন বাঁচবো? এবার মুসলমান বলেন তো দেখি, এই মাহফিলগুলো যে করা হয়, এই মাহফিলগুলো কেন করা হয়? এটা আগে বুঝতে হবে। ছাত্ররা মাদ্রাসায় পড়ে, আলেম হয়, কোরআন শিখে, হাদিস শিখে, শিখার পরে তারা আল্লাহকে চিনে, আল্লাহ তাআলাকে ভয় পায়, ভয় পাওয়ার মতো রসুলের অনুসরণ অনুকরণ করে। কিন্তু আমরা তো আম সাধারণ যারা আছি, খেতে খামারে যারা খেটে খায়, যারা গাড়ির চালক, বিভিন্ন হেরফার সাথে আমাদের যারা সম্পৃক্ত আছি, বিভিন্ন কাজকর্ম করি, তারা তো তাকওয়া শিখতে পারে না। এই তাদেরকে তাকওয়া শিখানোর জন্য এই মাদ্রাসাগুলো মাহফিলের আয়োজন করে, আর কিচ্ছু না।
কোন উদ্দেশ্য নাই, উদ্দেশ্য একটাই, প্রত্যেকটা মানুষ গ্রামের তাকওয়াবান হয়ে যেতে হবে। কি হতে হবে বলেন? তাকওয়াবান হতে হবে। প্রত্যেকটা মানুষ তাকওয়ার তাকওয়ালা হয়ে যেতে হবে। আল্লাহ তাআলার ভয় প্রত্যেকের ভিতরে আসতে হবে। হালাল কোনটা হারাম কোনটা প্রত্যেকে চিনতে হবে। এই জন্যই মাহফিল এতদিন পর্যন্ত চেষ্টা করে একটা মাহফিল আয়োজন করা হয়, শুধু পাবলিকদেরকে তাকওয়া শেখানোর জন্য, আমল শেখানোর জন্য, আল্লাহর ভয় তাদের অন্তরে ঢুকানোর জন্য। এই ছাড়া মাহফিল কমিটির আর কোনো উদ্দেশ্য না। আছে? আপনারা বলেন আছে? তাহলে আমরা কেন আসি না? আমরা বলি আমরা আম সাধারণ, আমরা কথা বুঝি না। এই কথা বললে কি আল্লাহ তাআলা আখিরাতে ছেড়ে দিবেন আপনাকে? আল্লাহ বলবেন, বান্দা দুনিয়াতে তো পার হয়ে গেলা, কিছু বুঝি না, আম সাধারণ লোক, আমি মূর্খ লোক। এবার বলে আমি মূর্খ লোক। তুমি একবার বলো তো, তোমার ক্ষেতে যে তুমি চাষ করেছিলা, তুমি যে গাড়িটা তুমি চালিয়েছিলা, যে নৌকাটা তুমি চালিয়েছিলা, যে জালটা তুমি নদীতে ফেলেছিলা, কোন জায়গায় গেলে ভালো মাছ পাওয়া যাবে, মেশিন নষ্ট হয়ে গেলে কিভাবে ঠিক করতে হবে, আবার তোমার ধানে যখন পোকা ধরে পোকা কিভাবে দূর করতে হবে, ও বান্দা তুমি বলো তো এগুলোর জন্য তুমি কারো কাছে গিয়েছি কিনা, গিয়েছিলে কিনা? তখন বান্দা মিথ্যা কথা বলবে না, আল্লাহ গিয়েছিলাম। তখন আল্লাহ বলবে, তাকওয়া শিখার জন্য, আমাল শিখার জন্য তুমি বান্দা বলো তো তুমি কয়জন আলেমের কাছে গিয়েছিলা? কয়জনের কাছে গেছো? মাদ্রাসার হুজুররা বসে রয়েছে তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। হুজুরের কাছে গিয়ে কি কোনোদিন একটা মাসালা জিজ্ঞাসা করছিলাম, আমার মেয়েকে বিবাহ দিতে হবে, এই মেয়েকে কোন পন্থায় বিবাহ দিলে শরীয়ত সম্মত হবে, আমার ঘরের জন্য একটা দোয়া করাতে হবে, এই দোয়াটা কোন পন্থায় দোয়া করলে শরীয়ত সম্মত হবে, আমার বাবা মারা গিয়েছে এখন খানা খাওয়াতে হবে, কোন পন্থায় খানা খাওয়ালে এই খানাটা শরীয়ত সম্মত হবে, আমার মন মতো হবে না, যে খানার ভিতরে কোনো নাজায়েজ কিছু থাকবে না, যে খানার ভিতরে কোনো লোক দেখানি থাকবে না এবং অহংকারী থাকবে না। তুমি বান্দা এগুলো কি জিজ্ঞাসা করার জন্য তুমি কোন হুজুরের কাছে গিয়েছিলা? উত্তর আছে? আপনারা এখানে উত্তর দেন, উত্তর আছে? যদি দুনিয়াতে উত্তর না থাকে আখিরাতে উত্তর কোথায় পাবেন? এই জন্য তাকওয়া। একটা উদাহরণ বললে আপনারা বুঝবেন, যারা একেবারে নিম্ন শ্রেণীর লোক আমাদের দেশে ধরা হয় যারা রাখাল, যারা কি রাখাল, এরা সারাদিন চরে, ময়দানে, হাটে মাঠে থাকে, কিন্তু কি করে না, শিক্ষার কোনো অবস্থাই এদের মধ্যে নাই। আপনি যাইয়া দাওয়াত দিবেন, এ দাওয়াতটা তারা গ্রহণ করার মতো সে কলিজা তাদের নাই। তাহলে বলেন এই রাখালের কি পরিমাণ তাকওয়া, একটা ঘটনা বললে বুঝবেন। ঘটনা হলো শুআবুল ঈমানের মধ্যে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ ঘটনাটা নিয়ে আসছেন।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যাচ্ছিলেন, যাওয়ার পরে পথে এক জায়গায় তাঁবু গাড়লেন, গাড়িয়া ওখানে নাস্তা মানে খাবার খাচ্ছিলেন, দস্তরখান বিছিয়েছেন। এর মধ্যে একজন রাখাল যাচ্ছে কিছু বকরি নিয়ে, ছাগল নিয়ে। যাওয়ার পরে রাখালকে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই আসো তুমি আমাদের সাথে খানা খাও। বলার সাথে সাথে রাখাল বলল, হুজুর আমি রোজাদার। আমি কি রোজাদার? রাখাল যখন রোজাদার বললেন, তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে ভাই তুমি বলছো তুমি রোজাদার, এত বিকট গরম, এত রোদ, এ রোদের মধ্যে যেখানে মানুষ ঘরের ভিতরে পর্যন্ত থাকতে পারে না, তুমি এই ময়দানে মাঠের মধ্যে মরুভূমির মধ্যে তুমি আছো, আর তুমি বলছো আমি রোজাদার, এটা কিভাবে সম্ভব হলো? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন। একজন রাখাল মরুভূমিতে থাকে চব্বিশ ঘন্টা, তার রাতটা পর্যন্ত সেখানে অতিক্রম করে, সে বলছে আমি রোজাদার, আমি খেতে পারবো না, অথচ আমরা নিজেরা রোজা রাখতে পারিনি সফরের কারণে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই যদি আমাদের সাথে কিছু না খাও তাহলে তুমি একটু তুমি একটু শোনো, তোমার যে ছাগলের পাল আছে এই পাল থেকে একটা বকরি আমাদের কাছে বিক্রি করে দাও। যখন বললেন তুমি একটা বকরির পাল থেকে একটা বকরি আমাদের কাছে বিক্রি করে দাও, যেহেতু দিন শেষে তোমার ইফতার করা লাগবে, আর তোমাকে আমরা ওই ছাগলের গোশত থেকে কিছু গোশত দিয়ে দিব, ওই গোশত থেকে তুমি ইফতার করবা এবং তুমি টাকাও পেয়ে যাবা। যখন তোমার মালিক যখন বলবে আমার আরেকটা বকরি কোথায় গেল, মালিককে বলবা যেহেতু মরুভূমি জঙ্গল অবস্থা, ওই জঙ্গলের থেকে একটা বাঘ এসে একটা ছাগলকে নিয়ে গেছে, এটা তো আমার দোষ না। তখন মালিক তোমাকে কিছু বলবে না। এই কথা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার সাথে সাথে ওই রাখাল বলল, আইন আল্লাহ। বললেন, আরে আপনি এত বড় আলেম হয়ে আমাকে বললেন, আপনি বলেন তো কি আইন আল্লাহ, মালিক তো দেখবে না, কিন্তু আসল মালিক যে আল্লাহ, আমি তো তাকে ভয় করি, তার তাকওয়া তো আমার ভিতরে আছে। আপনি বলেন তো আল্লাহ কোন জায়গায়, আল্লাহ কি আমাকে দেখছে কি দেখে নাই? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বললেন, আমি তো লোকটাকে পরীক্ষা করলাম, আর এই লোকটাকে পরীক্ষা করার পরে লোকটা পরীক্ষায় পাশ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনা পর্যবেক্ষণ করলেন। দিন শেষে যখন সফর থেকে মদিনায় চলে গেলেন, তখন তার প্রতিনিধি দলকে ওই রাখালের মালিকের কাছে পাঠাইলেন। পাঠাইয়া বললেন, আপনার রাখাল যেহেতু আপনার গোলাম, আপনার গোলামের দাম কত, আর আপনার ফালের মধ্যে যে বকরিগুলো আছে আপনি বলেন তো এই বকরিগুলোর দাম কত? সব বকরিগুলাকে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খরিদ করে ওই রাখালকে আজাদ করে দিয়ে তাকে দান করে দিলেন। একটা তাকওয়া, এখন রাখালের কি পরিমাণ তাকওয়া।